তো বন্ধুরা দেখো, আমি আজকে এসেছি যে গ্রামটায়, যে গ্রামের নাম হচ্ছে Kurmun গ্রাম। তো এই Kurmun গ্রামেই রয়েছে ওই বড় মায়ের যে মন্দির। তো বড় মায়ের মন্দিরটায় ওখানে গিয়েছিলাম।
তো ওখানে যাওয়ার পর আমাদেরকে ওনারা ভিডিও করতে দিয়েছিলেন, কিন্তু ওনারা কেউ মুখ দেখাননি। তো কোনো কারণ ছিল নিশ্চয়ই। তো পরে সেটা বুঝতে পারলাম কী জন্য আমাদেরকে মুখ দেখায়নি আর কি। আর ভরের সময় তখন বারণ করলো। তো ওনারা কিন্তু আমাদেরকে এটাও বলেছিলেন যে আপনারা এক কাজ করুন দাদা, আপনারা এই কাকার কাছে যান, জেঠুর কাছে, ওনাদের জেঠু হন, তো ওই জেঠু কিন্তু আপনাদেরকে সমস্তটাই বলে দেবে, উনি সব জানেন আমাদের ব্যাপারে। আমরা কিন্তু ওখান থেকে যথারীতি বেরিয়ে এসে তারপরে আরেকটি জায়গায় গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে ওনার বাড়ি গেলাম বিকেলের দিকে, তখন দেখলাম ভদ্রলোক ঠাকুর করছিলেন। তো তারপরে ওনার সাথে কথাবার্তা বলি আমরা যে বুলটি মায়ের বাড়ি থেকে এসেছি। উনি আমাদেরকে যথেষ্ট সম্মান দিলেন, বসতে দিলেন, চা দিলেন। তারপরে আমাদেরকে ওই গল্পটা বললো, সেটাও কিন্তু তোমাদেরকে শোনাবো এই ভিডিওর মাধ্যমেই। তোমরা শুনতে থাকবে সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে। আর ঠিকানা কিন্তু বারবার বলছি, ভিডিওটা স্কিপ করলে ঠিকানা কিন্তু মিস করে যাবে, ঠিক আছে? ফোন নাম্বারও পেয়ে যাবে তোমরা। তো উনি কিন্তু এই অ্যালবামটা বার করার পরে আরও ঘটনা বললেন, সেই ঘটনাটা শোনাবো। তার আগে একটা কথা বলে নিই যে যার চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
না, এটাও শুনলাম ওই যেটা বড় বেলুনে Boro maa, ওই বড় মা, তাই তো?
Boro maa গুণে মূর্তি তো নয়, বড় মায়ের মূর্তি তো আলাদা, বড় মায়ের মূর্তিটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, বড় বেলুনের মূর্তি তো আলাদা। হ্যাঁ,
আর এটা হচ্ছে বুলটি মা। হ্যাঁ, এরকম তখন একটু বয়সটা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক অল্প বয়স তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট, এইদিকে দিন তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই একটা জামাটা পরে আছে, জামাটার অনেক ইতিহাস। বর্ধমানে খুঁজে ওই জামা আর পাই না, আবার এই কলকাতা থেকে অর্ডার দিয়ে তবে জামাটা আনা হলো।
আচ্ছা, ও আচ্ছা কাকা, আপনার নামটা কি একটু বলে দিন।
আমার নাম বাসুদেব দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনলাম ওই যে ওই Boro maa, ওই বড় মাকে আপনি নিজের হাতে তৈরি করেন।
হ্যাঁ, বড় মায়ের মূর্তিটা আমি প্রথম থেকেই করছি।
আচ্ছা, আমি তো গিয়েছিলাম, তো ওনারা বললেন যে বলতে পারবো না, আমাদের সেরকম আদেশ করে আমরা, মানে ওনারা ভয় পাচ্ছেন আর কি, যেটা বুঝলাম। হয়তো মুখ দেখাতে পারছেন না, লজ্জা লাগছে হয়তো, বা এমনি কিছু মায়ের সম্বন্ধে বলো আমাদের সেরকম ইয়ে নেই আর কি।
ও
তো আপনার কাছে ওই জন্যই পাঠালেন। তা আপনি যদি একটু বলে দেন যে মানে কীভাবে এসেছিল ওখানে।
ও মায়ের ছিল, ওর তখন বয়স হচ্ছে 8 থেকে 9 বছর।
আচ্ছা
মানে আমার কোলে বসে থাকতো।
আচ্ছা
হ্যাঁ, তা কোলে বসে থাকলে চাদর জড়িয়ে শীতকালে থাকলে বুঝতে পারতো না আমার কোলে কেউ আছে, মানে এরকম রোগা টিঙে টিঙে।
আচ্ছা
আর আমার খুব আদরের, অতি আদরের, মানে আমার কোল ছাড়া আর আমার কাছে ছাড়া খেত না।
আচ্ছা
তা ওর প্রথম ইতিহাস হচ্ছে ওই স্কুল যাচ্ছে, স্কুল যেতে যেতে রাস্তাতে একটা ব্যাগ থেকে ওর পেন পড়ে যায়।
আচ্ছা।
পেনটা পড়ে যায় যেহেতু, সেই পেনটা আর খুঁজে পায় না, কোথায় পড়লো খুঁজে পায় না, হাতড়াচ্ছে হাতড়াচ্ছে হাতড়াচ্ছে। তারপরে ওখানকার লোকেরা বললো এরও কি হয়েছে, মেয়েটা এরকম করছে কেন? তখন ওই মেয়েটা স্কুল না গিয়ে ওকে বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে এসে তখন বাড়িতে ওর ভর হয়, ভর হয় এবং ও বলে যে আমি বড়বেলুনের বড় মা।
হুম।
দিয়ে সেই, হ্যাঁ, বড়বেলুনের বড় মা।
ও নিজেই বলে?
তা আমি ওর প্রতি, ওর কাছে আমি অধিষ্ঠান হয়েছি, আমি ওকে ওইখানে মানে আছি এবং থাকবো এই বলে। তারপরে সমস্ত লোক জানাজানি হওয়াতে খুব প্রচার হয়ে গেল এবং ওর ক্রিয়াকলাপ এবং ওই মেয়েটি একটা অসাধারণ মেয়ে, সাধারণ মেয়ে যেরকম হয় ও 100-র মধ্যে 99টাও হয় না ওর মতন, ব্যতিক্রমী মেয়ে।
আচ্ছা,
আর ওই পরিবারটা এত ভালো পরিবার যে ওর মা বাবা ভাই ও মানে অত্যধিক সজ্জন, অত্যধিক সজ্জন, মানবিক ভদ্রতার মানে মানে সব শেখার আছে ওদের কাছে, মানুষকে আপন করে বুকে জড়িয়ে ওরা রাখে।
বুঝতে পারলাম, ওই জন্যই সরল একদম, ওই জন্যই বুঝতে পারলাম, মানে ওরা না এইসব দিকে লোভ নেই কোনো। হুম।
হ্যাঁ, দিয়ে হয় কি অনেকে ওর কাছে যেতে লাগলো, মা যেহেতু ভর হতো, শনি মঙ্গল বা অন্যতে হতো, ও যা বলতো হতো, কিন্তু ফলতো, ও যা বলতো ওই মেয়েটি, তখন তো বয়স খুবই কম, মানে খুবই কম, তখন যা বলতো সব ফলতো। যেমন আমি তারপরে আমার সঙ্গে পরিচয় হলো, আমি তো প্রথম জানতাম না, যেতাম না। একদিন ওর বাবা এলো যে আমাদের এই আদেশ, তো বড় মায়ের মূর্তিটা তৈরি করতে হবে। তখন আমার এই বাড়িগুলো হয়নি, শুধু একটা বাড়ি ছিল, ওই কর্কেটের চাল,
আচ্ছা।
ওই বাড়িটায় তখন আছি। আমাকে এসে বললো যে এরকম ধরনের মূর্তিটা করতে হবে। দিয়ে আমি কীটা মূর্তি করতে হবে? বলে সেটা তুমি যেরকম বুঝবে মায়ের মূর্তি সেভাবে করবে। আমি করলাম, আমাকে আদেশ দিলাম, করলাম। করতে করতে একদিন রং করছি, খেপিতে নাচতে নাচতে এলো একটা সঙ্গী নিয়ে। তখন এদিকে যাওয়ার আসতে না, ওই বাঁশতলা দিয়ে আসতে হতো। বাঁশতলা দিয়ে আসছে, আমি মূর্তিটা আপন করে দেখছি, ওর মুখটার দিকে তাকাইনি। করছি দিয়ে কী বললে একটা, আমার স্ত্রী চলে গেল তো মনে পড়ছে না, সন্ধ্যের সময় কী একটা বললো। দিয়ে আমি একটু মানে ইয়ে হই, মানে রাগান্বিত হয়ে ওকে দু চার কথা কি বললাম, ও তো চলে গেল আমার সঙ্গে না করে, সেরকম ইয়ে না করে। দিয়ে বাঁশতলায় গিয়ে ওর একটু অ্যাবনর্মাল হয়ে গেল। যাই হোক, ওর সঙ্গী টঙ্গি ছিল, বাড়ি গেল। বাড়ি গিয়ে ভর হয়েছে, ভরে সেই বললো যে আমাকে এই ধরনের এই কথা বলছে, আমার ভালো লাগলো না, এই বলতে লাগলো। তারপরে তো আমি জানলাম যে ওই বুলটি মা বুলটি।
ওকে এক কথায় সবাই বুলটি মা বলে, মানে সবাইকারই মা। এতই ও শ্রদ্ধ যে বুড়ো থেকে সব, 80 থেকে 8 সবাই ওকে এত শ্রদ্ধা করে এবং এত ভালোবাসে, প্রাণের প্রিয় মনে করে। আর সবই ওর যা বলে কথা কোনো যা বলতো হতো। যেমন আমি ওকে খুব বিশ্বাস করতাম বা বিশ্বাস করিও এখনও, খুব কথাবার্তার কোনো খুব ভালো বলতো। সেই হেতু বহু গ্রামে এই গ্রামের পাঁচ বাইরের বহু দূর দূর থেকে আসতো ওর কাছে, এসে সমস্ত যা বলতো হতো, যা করতে বলতো করতো, ফল হতো। এবং এখনও পর্যন্ত প্রচুর লোক হয়, প্রচুর লোক। মায়ের পুজো এত ভিড় হয় যে এই গ্রামে অত বড় অনুষ্ঠান আর কোথাও হয় না। সবই ওই ওর আশীর্বাদই, মায়ের আশীর্বাদই হয়।
আচ্ছা, যখন ওই যেটা হয়েছিল, ওই পেনটা হারিয়ে গিয়েছিল, তখন বয়স কত ছিল তখন?
তো 9 বছর হবে খুব বেশি হলে, 8-9 বছর।
মানে অল্প বয়স থেকেই ভগবান ঠাকুরকে পেয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা মেয়ে বললাম তো, আমার কোলে আমি এখানে বসতাম, শীতকালে যেতাম, আমার কোলে বসতো, আমার কোল ছাড়া কারো বসতো না, কোলে বসতো, আমি চাদরটা ঢাকা দিয়ে আসতাম, মুখটা বেরিয়ে থাকতো।
হুম।
আর আমি কালাকাঁদ খেতে ভালোবাসতাম, আমি দূর করে কালাকাঁদ নিয়ে যেতাম, ও খাওয়াতাম, খেত, ও কারোর কাছে খেত না, কেউ ওর রাগ ভাঙাতে পারতো না। তখনও বলতো আমার জেঠু এসে এই করবো, আর যখনই বলতো জেঠু আসতে সত্যি করেই সবাই দেখতো হ্যাঁ আমি গিয়ে হাজির, দিয়ে আমি আমার কোলে বসিয়ে যত্ন করে খাওয়াতাম। আমি ওকে মূর্তিটা তৈরি করতাম খুব অন্তর দিয়ে, কারণ মূর্তিটা ওর প্রতিচ্ছবি হতো, মূর্তিটার মুখটা ওর যেমনই করি ওর মুখটাই এসে যেত।
আচ্ছা।
এখনও যখন আমি করি, হ্যাঁ আমার বাড়িতে ওর ছবি আছে, অন্য কোথাও আমার বাড়িতে আছে।
বললে এখন হ্যাঁ ওর ছবি রয়েছে।
আর ওখানে কি কি বারে ইয়েটা হয়, মানে শনি মঙ্গলবারে?
ওই শনিবার আর মঙ্গলবার হতো, অবশ্যই হতো, এমনি তিথিতে হয়।
ও।
খুব নিষ্ঠাবান। ওর বাড়িতে পেঁয়াজ রসুন এসব রান্না বান্না হয় না, মুরগি টুরগি ঢোকে না। হ্যাঁ, খুব নিষ্ঠাবান। এবং এখন তো হয়ে গেল অনেক বয়স, এখন মাস্টার ডিগ্রি করেছে, হ্যাঁ, ওর বিয়ে হলো, বিয়েও মানে বিরাট ব্যাপার, আমি ছাড়া তো হবে না, সব কিছুই আমি, মানে আমাকে ছাড়াও কিছুই করবে না, সব বিয়েরও সেই কী করবো বিয়ে করবো এরকম বলছে, সব আমাকে একটু জিজ্ঞেস করবে, মানে যাবতীয় সমস্ত কথা ও আমাকে আমার অনুমতি না নিয়ে আমাকে না জিজ্ঞেস করে কিচ্ছু করে না এখনো পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, ভর কখন হয় ওটাতে?
ও তো হয় মঙ্গলবার শনিবারে ওই 10টার সময় একবার হয়, রাত্রেও হয়, কখন কি মা আসে বলা যায় না।
টাইম মানে কটা থেকে হয়?
এই যে আমার মায়ের এই মূর্তিটা, হ্যাঁ আমার এই যে মূর্তিটা আমার বাড়িতে হতো, এই মূর্তিটা সারা ভারতবর্ষের কোথাও নেই, এটা আমার বাবার বাড়িতে এরাসে হতো।
ও রাতেও হয় ওখানে? হ্যাঁ হ্যাঁ।
তা সেখানে মূর্তিটা আমি এরাস থেকে চলে আসি এখানে অনেক দিন, আজ 20-25 বছর চলে এসেছি। তা ওই বলল যে আমি এই এসেছি, তো আমি ওখানে পুজো পাচ্ছি না, আমার ত্রুটি হচ্ছে, তুই আমাকে নিয়ে আয় এখানে, তুই এখানে নিয়ে আয়।
হ্যাঁ দেখো এইখানটায় রাখছে। হ্যাঁ না।
তা তখন আমি বললাম আমি কী করে, আমার ঘর নাই, দেবো না, শুধু ওইটুকুনি জায়গা, আর কোথাও ঘর নেই, ওই যদি অশোক তলায় নিয়ে আয়, থরে নৈবেদ্য করে যেমন পারি নিয়ে আয়, ব্যাস বলা তাই। তারপরে এই মূর্তিটা নিয়ে এলাম। ওরই
আচ্ছা, ওখানে আরেকটা জিনিস জানছি, ওখানে তো সব কিছু জানতে পারলাম না। ওই যখন ভর হয়, ভরের সময় কি কিছু দিয়ে টাকা পয়সা দিয়ে ধরতে হয় তো, তাই তো?
হ্যাঁ, 100 টাকা 16 আনা লাগে, ধরতে হয়।
সোলানা দিয়ে ধরতে হয়। আর ওখানে এমনি মাদুলি এসব দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দেয়।
মাদুলি দেয়, পুষ্প এইসব দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কারোর কোনো সমস্যা হলে সেটা মাদুলি বা পুষ্প।
হ্যাঁ, মাদুলি বা পুষ্প দেয়, অন্য কিছু কই দেওয়া আমি জানি না, তবে ও মাদুলি পুষ্পটাই দেয় এবং কাজ হয়, এবং কাজ হয় যারা ভক্তি, যা ভক্তিভাবে যারা নেয় তাদের কাজ হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, মা তো আছেন, এটা আমি দেখছি, তাই এখানেও। হ্যাঁ একদম।
হ্যাঁ, এবং ও এমনই হতো, স্কুল যেত, ও লাফাতে লাফাতে আসতো পুকুরে ধার দিয়ে, তখন এইগুলো হয়নি, এসে আমার ওখানে থাকতো, খেত, কোনোদিন স্কুল যেত না। হ্যাঁ, ওর বড় মায়ের সঙ্গে বলে তুমি ওঠো আমি রান্না করবো, ও রান্না করতো। হ্যাঁ, বলে আমি আজ ভাত খাবো, বলে আলু চালে ভাত খাবো, মানে আবদার কোনো ছিল খুব ইয়ে, দিয়ে সে বলতো, সেরকম করে দিত খেতে, দিয়ে বলে স্কুল যাবি না? বলে না আমি স্কুল যেতে ভালো লাগে না। স্কুল যেত না, এখানে থাকতো, খেয়ে দিয়ে সেই বিকেলবেলায় আবার যেত। ওরকম প্রায় দিনই কোথাও যেত না তো, কারো বাড়ি যেত না, একমাত্র আমার কাছেই আসতো। আমাকে খুব এই করে, ওর বাড়ি গোটা ফ্যামিলিটা আসতো। আসা যাওয়াটা এখন আর আমার বয়স হচ্ছে, কোমরটা ভেঙে গেছে, সেই জন্য যেতে পারি না, নাহলে আমি খুব যেতাম। মায়ের পুজোর সময় ও গাড়ি পাঠায়, হ্যাঁ, তারপরে যাই, যত্ন করে খুব ঘোরায় দেখায়, আবার গাড়ি করে দিয়ে যায়।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবে। তো চলো আজকে বাই বাই।